নমস্কার বন্ধুরা, দুষ্টু সোনার ফ্যামিলিতে আপনাদের স্বাগত। আজকে আরও একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি, আপনাদেরকে দেখাবো। দেখুন কাংরুলগুলো বড় হয়ে গেছে, খাওয়াও হচ্ছে, সবাই মিলেই খাচ্ছে। দেখবেন বাড়িতে যখন কোনো গাছ লাগানো হয় তখন যদি বাড়িতে সেই গাছ থেকে ফল হয় বা কোনো শাক, যে কোনো গাছপালা থেকে নিজেদের হাতে বসানো, তার একটা আনন্দটাই আলাদা হয়। সেরকমই বাড়িতে এই যে হয়েছে, খুবই ভালো লাগছে। খাওয়াটা বড় কথা নয়, কারণ সাধারণতভাবে একটু তেতকুটে টাইপের বলে অতটা ঠিক ভালো লাগে না। আর দুষ্টু আমাকে পাশ থেকে শুধু মা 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 করে যাচ্ছে, বদমাইশি করছে, খেলতে ব্যস্ত। হ্যাঁ মা, হ্যাঁ মা। আর তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখুন এত ভালো লাগছে দেখতে, এত বড় হয়েছে, তাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। কারণ এর আগেও ব্লগটিতে আপনাদের দেখিয়েছিলাম, একদম ছোট্ট ছোট্ট ছিল। আর দুষ্টু সোনাই কেউ খায় না, আমিও অতটা ভালোবাসি না একদমই। তবে একটু ভাজা করলে বেশ ভালো লাগে, একটু আলু দিয়ে ভাজলে, একটু পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজলে, বা নিরামিষের দিনে করলেও ভালোই লাগে। তবে তেতো বলে অতটা ঠিক পছন্দ না।
ও সোনা মা, কি রান্না করছো? ভালো করে।
মাংস।
মাংস? কি মাংস?
সবুজ মাংস।
হ্যাঁ, সবুজ মাংস।
সবুজ মাংস।
সবুজ মাংস কি দিয়ে বানাবে তুমি?
এখানে মেয়ে দেবো।
হ্যাঁ,
এখন খালি মাখবো।
এরকম করে মাখবে? ওরকম করে রান্না করতে হয়? ও আচ্ছা
বলছি দেখো।
আচ্ছা। সবুজ মাংস মানে কি ধনে পাতা দিয়ে?
হুম, পাতা দে।
হ্যাঁ, ধনে পাতা দিয়ে। আচ্ছা, কই আমি তো কোনোদিন বানাতে বানাইনি, বা এখনো পর্যন্ত জানি না কিভাবে কি বানাতে হয়। ধনে পাতা দিই মাংসতে।
বাবাকে বলি, বাবাকে।
আচ্ছা, তুমি তাহলে কোথা থেকে শিখেছো সোনা রান্নাটা?
এটা দে, এটা দে, এটা দে।
হুম, কে শিখিয়েছে তোমাকে?
মা পা বাবা মাদেন।
হ্যাঁ, ম্যাডাম? কে ম্যাডাম?
সবুজ মাংস।
সবুজ ম্যাডাম? সবাই সবুজ?
হুম।
হাই ভগবান, আমি তো এমনিই পাগল হয়ে যাবো ভিডিও তুলতে তুলতে। আর বেশি তাহলে আর তুলছি না, তোমার রান্না অনেক হয়েছে, আমি এখানেই তাহলে রাখছি।
ওকে।